আসুন আজ একটা অবিশ্বাস্য ঘটনা শোনাই। আমি বলছি হজরত সুলাইমান আলাইহিসসালামের কথা। ভাবুন তো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুধু দুনিয়ার বাদশাই দেননি, জিনদের উপরও তার রাজত্ব ছিল। জিনরা তার নাম শুনলে ভয়ে কাঁপত। সুলাইমান আলাইহিসসালাম যা হুকুম করতেন জিনরা অক্ষরে অক্ষরে পালন করত। একদিন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে সব দিয়েছ, বাদশাহী, নবুয়ত সব, কিন্তু আমি একদিন থাকব না, আমার সিংহাসন, রাজত্ব কিছুই থাকবে না। তারপর তিনি বললেন, আমি এমন কিছু করে যেতে চাই যা কিয়ামাত পর্যন্ত মানুষ মনে রাখবে। তোমার ঘর বাইতুল আকসা, আমি সেটাই আবার বানাতে চাই। আল্লাহ অনুমতি দিলেন। সুলাইমান আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে সভা ডাকলেন। শুনে অবাক হবেন, তার মন্ত্রী পরিষদে ছিল মানুষের মধ্যে 350 মন্ত্রী আর জিনদের মধ্যেও 350 মন্ত্রী। তিনি বললেন, আমি বাইতুল আকসা বানাবো, পৃথিবীর সব জিনকে আমার সামনে হাজির করো। বিশাল ময়দানে সব জিন হাজির হল। তিনি বললেন, সমুদ্রের তল থেকে হীরা, মুক্তা, জহরত এনে দাও, যা কেউ কোনোদিন দেখেনি। জিনরা দৌড়ে গেল, আর যে পাথরগুলো তারা আনল সেগুলো এত উজ্জ্বল ছিল যে বাইতুল আকসার দেয়ালে একটা পাথর রাখলেই ১৬ মাইল দূর থেকে মহিলারা রাতে বসে কাঁথা সেলাই করত। সুলাইমান আলাইসাল্লাম জানতেন জিন জাতি খুব চালাক, অলস, ফাঁকি দেওয়ার ধান্দায় থাকে। তাই তিনি একটা কৌশল নিলেন। প্রথমে জিনদের দিয়েই বানালেন নিজের জন্য একটা কাচের ঘর। তিনি সব সময় ওই ঘরে বসে থাকতেন। জিনরা বাইরে থেকে দেখত, ওই যে নবী সুলাইমান আমাদের দেখছেন। এই ভয়ে জিনরা দিনরাত কাজ করত। তাদের ভয় ছিল যদি একটু চোখের আড়াল হন তারা ধরা পড়বে। এইভাবে মসজিদের ৩ ভাগের ২ ভাগ কাজ শেষ হল, বাকি এক ভাগ বাকি। ঠিক তখনই হাজির হলেন মালকুল মউত, মানে হজরত আজরাইল আলাইসাল্লাম। সুলাইমান আলাইসাল্লাম বললেন, আজরাইল, একটু সময় দাও, মসজিদের কাজটা যেন শেষ হয়। আজরাইল বললেন, এটা আল্লাহর হুকুম, আমি ফেরাতে পারব না। সুলাইমান আলাইসাল্লাম আবার বললেন, আমি রাজত্বের জন্য না, শুধু আল্লাহর ঘর শেষ করতে কিছু সময় চাই। আজরাইল বললেন, তাহলে আল্লাহর কাছেই দরখাস্ত করুন। সুলাইমান আলাইসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, এই জিনরা শুধু আমার ভয়ে কাজ করছে, আমি মরলে তারা আর কাজ করবে না। আল্লাহ বললেন, হে আমার পয়গম্বর সুলাইমান, মৃত্যুর সময় বাড়ানো আমার নিয়মে নেই। তবে এই পৃথিবীতে শুধু একজনই চাইলে বেঁচে থাকতে পারবে, আমার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তোমাকে এখন মরতে হবে। সুলাইমান আলাইসাল্লাম বললেন, তাহলে আল্লাহ, আমার মৃত্যুর পর এই কাজ কি হবে? আল্লাহ বললেন, সে দায়িত্ব আমি নিলাম। তুমি ওই কাচের ঘরে ঢুকো, লাঠিতে ভর দাও আর জিনদের দিকে তাকিয়ে থাকো। তিনি ঠিক তাই করলেন, আর আজরাইল আলাইসাল্লাম তার জান কবজ করলেন। কিন্তু তার দেহ দাঁড়িয়ে রইল লাঠিতে ভর দিয়ে কাচের ঘরে। জিনরা বাইরে থেকে দেখছে বাদশাহ সুলাইমান তো তাকিয়ে আছেন। তারা ভয়ে কাজ করতে থাকল। জিনরা বুঝল না আসলে কি ঘটেছে। তারা ভেবে নিল সুলাইমান আলাইহিসসালাম জীবিত আছেন, তাদের ওপর নজর রাখছেন। দিন যায়, মাস যায়, তারা দিনরাত কাজ করে বাইতুল আকসা তৈরি করে চলল। অন্যদিকে একটা ছোট ঘুনপোকা সুলাইমান আলাইহিসসালামের লাঠি কামড়াতে শুরু করল, ধীরে ধীরে, প্রতিদিন একটু একটু করে। এভাবেই কেটে গেল এক বছর। এক বছর ধরে নবী সুলাইমান আলাইহিসসালাম মৃত, কিন্তু দাঁড়িয়ে আছেন, আর জিনরা ভয়ে একটানা কাজ করছে। ঠিক যখন মসজিদের কাজ সম্পূর্ণ শেষ হল, তখনই ঘুনপোকা লাঠির শেষ অংশটাও খেয়ে ফেলল। লাঠি ভেঙে গেল আর নবী সুলাইমান আলাইহিসসালাম ধপ করে পড়ে গেলেন মাটিতে। জিনরা দৌড়ে এলো, দেখল তিনি বহু আগে মৃত্যুবরণ করেছেন। তাদের চোখে পানি এসে গেল, কিন্তু একসাথে অবাকও হল। তারা হিসাব করতে শুরু করল, একটা ঘুনপোকা দিনে কতটুকু লাঠি কাটতে পারে। এই হিসাব করে তারা বুঝল সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু ঠিক এক বছর আগেই হয়েছে। এইভাবেই প্রমাণ হল জিনরা অদৃশ্যের খবর জানে না। তারা এক মৃত নবীর ভয়ে পুরো এক বছর কাজ করে ফেলল, আর সেই কাজই হল বাইতুল আকসার সম্পূর্ণ করার কাজ। শেষে জানা যায়, এই বাইতুল আকসার সূচনা করেছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম। তিনি স্বপ্নে দেখেছিলেন আসমান পর্যন্ত সিঁড়ি, যেখানে ফেরেশতারা নামছে উঠছে। তখনই আল্লাহ তাকে নবী ঘোষণা করেন আর তিনি প্রতিজ্ঞা করেন, এই জায়গায় একদিন আমি মসজিদ বানাব আর তার নাম হবে বাইতুল আকসা। এই বাইতুল আকসাই আজও মুসলমানদের প্রথম কিবলা।